বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সাউন্ড সেন্টারের নতুন বক্স চলে এসেছে বাড়িতে। তো বক্সটা কেমন ডিজাইন হয়েছে আমিও বুঝতে পারছি না, বক্সটা লাটায়নি। তো ভিডিওটা ফার্স্ট থেকে দেখো শেষ পর্যন্ত। রবিবার চেকিং আছে বক্সটা। বক্সটা দেওয়ার কথা কালকে, তো আজকে দিয়ে গেছে বক্সটা। বক্সটা একটু আগের থেকে বড় হয়েছে। তো বক্সটার ডিজাইনটা আমিও বুঝতে পারছি না কেমন করেছে। তো একবারে আলাদা ইউনিক ডিজাইন। ওটা কালকে দেখতে হবে বক্সটা, কালকে ওটার ভিডিও আসবে ডিজাইনটা কেমন। এখন বক্সগুলো নিয়ে এসছে, নিয়ে এসে এমনি সাজিয়ে রেখেছে। আগের থেকে বক্সটা অনেকটা একটু বড় করেছে দেখলাম। তো চলো বক্সটা দেখাচ্ছি, বক্সগুলো এনেছে, ভেতরে যাওয়া যাক। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে চলে এসছে ঘরে, আমি সাইকেলটা নিয়ে এসছি। দেখতে পাচ্ছ আমাদের মালিক প্রচুর হাসিতে আছে।
হুম, হ্যাঁ তবে জানি।
দেখতে পাচ্ছ মাল চলে এসছে, পুরো ইউনিক ডিজাইন, চংগুলো উপরে রাখা হয়েছে।
কাগজটা এটা গুড করতে পারতিস, মানাতে।
দেখছো ইউটিউব লাভ মোজাম
এটা আমাদের মুক্তার পাড়ের একটা ভাই এসছে আজকে, পুরো দেখে খুশি হয়ে গেছে পুরো। কেমন লাগছে গো? একদম দারুণ হয়েছে। হ্যাঁ
কেমন লাগছে দেখেছো ডিজাইনটা? ডিজাইনটা কেমন হয়েছে এখনো আমিও বুঝতে পারছি না। পুরোটা সাজালে হয়তো ওটা কালকে ইমামের চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে। আমারও ভিডিও আসবে কালকে, ওর পরে আসবে ভিডিওটা। তো সাউন্ড সেন্টার চ্যানেলে ফার্স্ট আসবে।
এই আমারটা একটু বলে দে বিশাল।
ওই তো ফার্স্ট তোর ভিডিওটা আসবে বললাম তো, কালকে পুরো সাজানো ভিডিওটা ওই যে আমাদের সাউন্ড সেন্টার অফিসিয়াল চ্যানেলে পাবে, পুরো সাজানো ভিডিওটা। কেমন ডিজাইনটা হয়েছে আমিও বুঝতে পারছি না, মনে মনে একটু আন্দাজ করে নাও তোমরা।
আন্দাজ করে হোয়াটসঅ্যাপ করতে হোক
হ্যাঁ, মনে মনে আন্দাজ করে দশ নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে। আর এক আর একটা বক্স কাজ করতে আরম্ভ করে দিয়েছে, ওটাও পাবে খুব শিগগিরই।
আর একটা ফিনিশিংয়ের ওপর আসবে যেটা,
এটা দেখতে পাচ্ছ যেমন সানমাইকাটা আগের বক্সে ছিল পুরো সেম, একবারে চকচক করবে।
ঠিক আছে, এটুকু আমি বলে দিতে পারি তোমাদেরকে। এবং বক্সটা দেখে তোমাদের চকচক চকচক করছে,
আর আগে এরপর এইটা আগের আগেরটা যেটা করবে ওটা একটু ম্যাট দেখতে পাচ্ছ।
খুশি হয়ে আছে, বলে বোঝাতে পারবো না কাউকে, যা পাবে মজামে দেখা যাবে।
ইমাম প্রচুর খুশি আজকে, দেখি বুঝতে পারছি। আমাকে ফোনটা করে ডাকলো যে একবার বাড়িতে আয়। আমি তো এসে দেখে অবাক হয়ে গেছি যে কেমন, কাউকে ডিজাইন দেখানো হয়নি সত্যি কথা বলতে, আমাকেও দেখায়নি ডিজাইনটা ওটা।
সাগরকেও দেখায়নি ডিজাইন, ওরও মনটার কথা আছে, বুঝতে পারছো? মুখটা দেখো
আর সত্যি কাউকে ডিজাইন দেখায়নি। অনেক সবাই রেগে গেলো যে ডিজাইনটা দেখাও, ডিজাইনটা কী করছে। ডিজাইনটা তো এখনও বুঝতে পারছি না না সাজালে কেমন কি আসছে।
ডিজাইন নিয়ে ভাই কিছু হবে না ডিজাইনটা, সত্যি কথা বলতে একটা মানুষের মনে ধরে।
যারা যারা দেখতে চাও চলে আসবে রবিবার, রবিবার দুপুরে,
আমাদের রবিবার চেকিং একটু বলে দিত চেঁচিয়ে, আগামী রবিবার চেকিং আছে,
রবিবার চলে আসবে রবিবার দুপুরে।
চলে আসবে।
যারা যারা ভিডিও করতে চাও ওই একটা দুটোর মধ্যে চলে আসবে।
আমরা তাড়াতাড়ি করবো, তিনটের সময় করে চেকিং হবে ভাই, সবাই চলে আসবে।
পুরো
এবং ডিজি বলে দেওয়া হয়েছে আমাদের সেই যে আমাদের সময় এসেছিলো, ইউটিউবেও ছাড়বো না, কটা হাজার দিয়ে টেস্টিং হচ্ছে
ডিজিতে চেক হবে, এমনি রেকি বাজাবে এখন। হ্যাঁ, কটা হাজার দিয়ে সেটিং হচ্ছে এটাও দেখতে হবে, এটা এখনও বলা হচ্ছে না,
এটাও বলছি না এখনো, ওইটা ঠিকঠাক
সেদিন দেখতে হবে। আর পঁচিশে ডিসেম্বর আমাদের পাড়ায় ফিস্টিতে ভাড়া করেছি, ওটা ফার্স্ট ফিল্ড বাজবে পঁচিশে ডিসেম্বর।
এই পরিবারের
ইঞ্জিনে বাজবে না, কারেন্টে বাজবে। তো আমাদের পাড়ায় ওটা এই বক্সটা ভাড়া হয়েছে আমরা, কারণ আমাদের পার্বণে করতে পারিনি বলে পঁচিশে ডিসেম্বর করবো। পার্বণে মালটা বাহাদুরপুরে অন্য জায়গায় ভাড়া হয়ে গেছে, ওই জন্যে আমাদেরকে মালটা পঁচিশে ডিসেম্বর দেবে। কারণ ফার্স্ট জানুয়ারিতে গুপ্তিপাড়ায় ভাড়া আছে। ফার্স্ট ফিল্ড বাহাদুরপুরই বাজবে বলেছিল, যেটা ফার্স্ট ফিল্ড বাহাদুরপুর, তো ফার্স্ট ফিল্ড বাহাদুরপুরই বাজবে, তাই তো? ফার্স্ট ফিল্ড বাহাদুরপুর বলা হয়েছিল, বাহাদুরপুরই বাজবে ফার্স্ট ফিল্ড পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ? আমি তো জানতামই না, আমাকে ফোন করে হঠাৎ বলছে আমার বাড়িতে আয়। আমি তো এসে অবাক যে
মিস্ত্রি কালকে দেওয়ার কথা ছিল, আজকেও হঠাৎ পাঠিয়ে দিয়েছে আমাকে, ওই সারপ্রাইজ করে দিয়েছে, আমি কিছুই জানি না।
হ্যাঁ ও আমাদেরকেও বলেছে যে কালকে দেওয়ার কথা, তো আমরা আজকে ওই জন্য সব কাজ মিটিয়ে নিয়েছিলাম যে আজকে আমাদেরও থাকার, আমার থাকার কথা ছিল না, আমাদের মেশিনগুলো নিয়ে যেতাম চেক আপে কোলে সাউন্ডের, তো হয়নি, ওটা সে মঙ্গলবার হবে, মঙ্গলবার যাব। দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমার ফোনটার ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছে, তো একটু মানিয়ে নেবে, দেখতে পাচ্ছ? তো চলো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, বেশি বড় করলাম না, কালকে ভিডিও আসবে। যারা যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে ডিজাইনটা। ডিজাইনটা তো আমিও বুঝতে পারছি না কেমন করেছে, তো কালকে পুরোটা দেখানো হবে, দেখতে হবে সবাই। পুরোনো বক্সটার যেটা ছিল ওটা পাঠিয়ে দিয়েছে, তো ওটাও নতুন করে আজ আজ থেকে কাজ আরম্ভ করবে। ওটা first field Maisapur, first field ওই বক্সটা, ওটাও কেমন ডিজাইন হয়েছে বলেনি, দেখতে পাচ্ছ?
তো চলো একটা ডায়লগ শুনে নাও সাউন্ড সেন্টারের।
এই মামদা চোঙগুলো নামবে, ছবি তুলবে।
আমি একটা তুলে নি, সরে সরে।
সাউন্ড সেন্টারের সাথে কম্পিটিশন করার আগে খুব তো নাসিরউদ্দিন কোম্পানির পঁয়তাল্লিশ নম্বর বিড়ির মতো লম্বা লম্বা ডায়লগ ঝাড়ছিলিস। ডায়লগ ছাড়া বন্ধ কর। বন্ধ কর। তোদের মতো এক টাকার ডায়লগ না ডায়লগ না আমার পকেটে এক বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। তাই বলছে তাই বলছে আমার সাথে বেশি কম্পিটিশন করার কথা বলিস না। কথা বলিস না। তোর এমন পয়েন্টে হিট করব হিট করব জাপানি তেল দিয়েও সোজা করতে পারবি না। পাড়ার ছেলেরা পাড়ার ছেলেরা কাকু বলে ডাকবে বলে ডাকবে বাপ কোনোদিন হতে পারবি না। বাঁচতে চাইলে বাঁচতে চাইলে আমার সামনে না দাঁড়িয়ে না দাঁড়িয়ে দু চারটে টিফিন কৌটো কিনে কৌটো কিনে পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে লাইনে দাঁড়াগে যা দাঁড়াগে যা বৌদিদের জন্য খিচুড়ি নিয়ে আসবে নিয়ে আসবে। বাপ তো কোনোদিন হতে পারবি না হতে পারবি না। ভাইপোদেরকে খিচুড়ি এনে খাওয়াবে।
D J Ronnie Remix. D J Ronnie Remix.
যা সামনে যা।
Mixed by D J O B and Sagar. Bahadurpur, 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 Bahadurpur.
Ronnie, Ronnie, Debipur, Debipur.
D J Ronnie Remix. D J Ronnie Remix.